আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমার মেনুতে আছে কই মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আমি চচ্চড়ি করব। এ তো আলু কেটে নিয়েছি, এইভাবে আলু কেটে নিয়েছি, এইভাবে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি। এখন আলু পেঁয়াজ আমি দিয়েছি। তারপরে এখন মশলা, হলুদ, লবণ, জিরা, মরিচ, আদা, ধনিয়ার গুঁড়া একত্র করে আমি সবগুলো ঢেলে দিব। তেল দিলাম দুই চামচ। তো কই মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। একটা করে কই মাছের আমি তিনটা করে পিস করেছি। একটা কই মাছের আমি তিনটা বড় কই মাছ তিনটা করে পিস করেছি। তাকে আমি একে দিয়ে রান্না করব। ভালোভাবে সিদ্ধ হতে হবে, তার জন্যে আমি এখন চলে আসেন রান্নাঘরে। গ্যাসের চুলা অন করলাম।
এক দর্শক ওল ভর্তা দেখতে চেয়েছি, এখন আমি ওল কিনে নিয়ে এসে এই যে এইভাবে ছিলে নিতে হয় আগে, ভালো করে না ছিলালি না মুখ ধরে, এই মুখের কাছে ভালো করে ছিলে নিতে হয়। একটু বেশি করে ছিলাইলে তরকারি কম হয় তা হয় না, অনেকে কম করে ছিলায় কিন্তু না, ভালো করে ছিলাইতে হয়, তরকারি কমে না। আমি এইভাবে এখন প্রেশার কুকারে দিয়ে দিব। এইভাবে প্রেশার কুকারে ধুয়ে চারটা পাঁচটা সিটি দিব, তারপরে ভর্তার সময় দেখাবো। আমি ওল ভর্তা করব, এর জন্যে রসুন, মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি করে দিয়ে ভেজে নিব। দেব। এখন আমি এই যে ওল ভর্তা কি সুন্দর হয়েছে, ভাজাটা সুন্দর হয়েছে। এখন আমি এর ভিতরে ওল ঢেলে দিব। এগুলো তুলে নিব, না হলে নরম হয়ে যাবে, এগুলো উঠিয়ে নিব। এভাবে করাও যায়, আবার পাটাতে বেটে সরিষা দিয়েও করা যায়। আমি লবণ দিয়ে ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা মরিচ এগুলো দিয়ে ডলে নিলাম। এখন এর ভিতরে সেই স্বাদ হবে, সেই স্বাদ, ঝাল হবে, চুকুমুকু ঝাল। পাটাতেও করা যায় ওল ভর্তা, সরিষা বাটা দিয়েও ভালো লাগে। তা আমার এটা আছে ভর্তারই, এর জন্যে আমি এটা আর পাটাতে গেলাম না, এটা থাকলে যথেষ্ট। ভর্তা আপনাদের পাটার মতনই করে নেয়, এর জন্য আমি এটার জন্য আর গেলাম না।
এটা আপনি রংপুর, দিনাজপুরের দিকে, কুড়িগ্রামের দিকে এটা পাওয়া যায় বাঁশের। আমাদের এখানে বাঁশের পাওয়া যায় না, আমাদের রাজশাহী এলাকা বাঁশের পাওয়া যায় না। এটা স্টিল কিনে নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অগ্রিম শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জন্য আদাব। আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখেন ভিডিওটা দেখবেন মায়ের হাতে রান্না। আশা করি আপনাদের এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে, খুবই মজা লাগবে। আজকে আমি খাবার খাবো, দেখতে থাকবেন। পুনরায় প্রথম থেকে আপনারা দেখছেন এই রেসিপিগুলা। যেমন এই যে কই মাছ, গোটা গোটা কই মাছ রান্না করে নাই, যেহেতু চচ্চড়ি করেছে, কই মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছে, একটা মাছকে দুই ভাগ তিন ভাগ করে করেছে। বড় বড় মাছ কই মাছ, সে সাথে ওল কচুর ভর্তা, ওলের ভর্তা যেটা অনেকে আমরা চিনি জানি, ওলের ভর্তা খুব মজার একটা ভর্তা, খুবই উপকারী জিনিস ওলের ভর্তা। আমাকে অনেকে জানিয়েছেন যে ওলের ভর্তা আমরা দেখতে চাই যে কিভাবে আপনারা করেন। আমরা ওলের ভর্তা করেছি আজকে, প্রথম থেকে দেখছেন যে কিভাবে ওলের ভর্তা করতে হয়। খুবই মজার একটা রেসিপি। সেই সাথে লেবু আছে। আমি এখন খাওয়া দাওয়া করে প্রথমে আমি একটু দেখবো যে ওলের ভর্তাটাই প্রথমে দেখি আজকে কেমন লাগে। ওলের ভর্তা বিভিন্ন কাজে, বিভিন্ন শরীরের জন্য বিভিন্নভাবে উপকার আছে। ওলের ভর্তা খাবেন, প্রায় সময়তে খাবেন, বারো মাসে বাজারে পাওয়া যায়। নিয়ে এসে বাসায় ভালোভাবে সিদ্ধ করে ভর্তা করবেন, খুব ভালো লাগবে। বিসমিল্লাহ। খুব মজা।
খুবই মজা। হ্যাঁ। এখন আমি এই যে কই মাছের চচ্চড়ি কিভাবে করেছে দেখি, এটাও একটু টেস্ট করে। সেই মজা, খুব মজা। কাগজি লেবু প্রতিবারে আপনাদেরকে ভিডিওর প্রথম থেকে বলি আমি যে কাগজি লেবু অবশ্যই ভাতের সাথে খাবেন। কাগজি লেবু যেরকম স্বাদ সেরকম সুস্বাদু, টেস্ট যেটাই বলেন, যে যেভাবে বলেন না কেন, খুব মজা, সেন্টও খুব ভালো।
খুব মজা, এত সুন্দর চচ্চড়ি, যেমন আলু চচ্চড়ি, এই যে কই মাছের চচ্চড়ি, তেমন ওলের ভর্তা, সেই মজা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ালো লাখ লাখ শুকরিয়া আদায় করে। আপনারা দেখলেন ভিডিওটা প্রথম থেকে দেখেছেন কিভাবে কই মাছের চচ্চড়ি আলু দিয়ে রান্না করেছে, ওল ভর্তা কিভাবে করেছে আপনারা প্রথম থেকে দেখে আসছেন। আজকে খাইলাম, খুব মজা, খুব মজা। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, খুবই মুখে রুচি হলো, ভালোই লাগলো খেতে। এভাবে আপনার বাড়িতে রান্না করবেন, খাবেন, খুব মজা লাগবে। আজকে এই পর্যন্তই। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।